প্রচণ্ড বৃষ্টির চাপে আমাদের এই গ্রামের অবস্থা কি, চলো তোমাদেরকে একটু দেখিয়ে আনি। আমি এখন যাচ্ছি দোকানে। দেখো আমাদের বাড়ির সামনের এই ড্রেনটা পুরো ভর্তি হয়ে গেছে, এবারে রাস্তায় জল উঠে যাবে। এই যে যত জল নামছে, আগের বারে প্রচণ্ড বৃষ্টিতে তো পুরো জল উঠে গেছিলো। এই হচ্ছে আমাদের বাড়ির অবস্থা, পুরো কাদায় কাদা ভর্তি। আর এই হচ্ছে ড্রেনটা, পুরো রাস্তায় জল উঠে যাবে। চলো দোকান থেকে ঘুরে আসি। পুকুর ভর্তি হয়ে গেছে। আমাদের ঘাট পুকুরের অবস্থা, পুরো রাস্তায় জল উঠে গেছে ঘাট পুকুরের। বৃষ্টি আজ আর থামবে না, পুকুর দেখো এপার ওপার হয়ে যাচ্ছে, যেগুলো মাছ আছে সব পালাবে, পুরো ভর্তি পুকুর। চারিদিকের অবস্থা খুবই খারাপ, পুকুরের এ মাথা থেকে ও মাথায় জল পাস হচ্ছে। ওই কোথায় যাচ্ছিস? গিয়েছিলাম দোকানে চাউমিন কিনতে, চাউমিন করবো এখন। আর এই বিস্কুট আর একটু কুরকুরে আনলাম। শুভ সকাল বলতে আর ইচ্ছা করে না বন্ধুরা। আজ এক সপ্তাহ কি 10-12 দিন হয়ে গেল এক টানা বৃষ্টি হয়েই চলেছে। চারিদিকে যা দেখছি, খবরে শুনছি, তাতে তো মনটা খারাপ হয়েই আছে। আর আমাদের এখানে তো সবার বাড়িতে, উঠানে, বাগানে জল জমে গেছে, জল উঠে গেছে, গাছপালার প্রচুর ক্ষতি হচ্ছে, মানুষজনদেরও ক্ষতি। এখন সময় ওই 7টা 20 মতো। উঠেছিলাম 6:30টার দিকে, তো উঠে আবার শুয়ে পড়েছি। আজকে আর টিফিন হয়নি, হয়নি, তার কারণ কালকে আমি তো টিফিন করেছিলাম আর ময়দা ছিল না, আর মাকে বলতেও ভুলে গেছি, মাও দেখেনি আর ময়দাও আনেনি, তাই শুধু চা করে বিস্কুট মুড়ি দিয়ে খেয়ে ওরা চলে গেছে, বাবা মা চলে গেছে কাজে। তো আমি আবার কি করব, একটু শুয়ে পড়েছিলাম। এই বৃষ্টির মধ্যে কি আর কাজ করব। এই এখন উঠলাম, উঠে দেখি ভিডিওটা আপলোড দিতে হবে। কালকে রাত্রেবেলা তোমাদেরকে দেখিয়েছিলাম ওই 10টা 10:30টার দিকে যে বৃষ্টি এসেছে, তারপর থেকে 11:30টার দিক থেকে সে কি আকাশ ঢাকা বিদ্যুৎ চমকানো, সে কি মুষলধারায় বৃষ্টি, সেই যে বৃষ্টি শুরু হলো এখনো পর্যন্ত থামার নাম নিচ্ছে না, এখনো পর্যন্ত অনবরত বৃষ্টি হয়েই চলেছে। আমাদের ওই সামনে রাস্তার ধারে ওই যে ড্রেন, ওই ড্রেনে পুরো জল উঠে গেছে। অনেকের তো ঘরের দাবা পর্যন্ত জল উঠে গেছিলো। এইবারে যে কি হবে, বন্যাই হয়ে যাবে মনে হয়, কিচ্ছু ভালো লাগছে না। তো কি করবো, এই বৃষ্টির সময় কাজকর্ম করতেও ইচ্ছা করছে না, আর কাজকর্ম না করলে খাওয়া দাওয়াও হবে না। তো চলো আজকের দিনটা এভাবেই শুরু করলাম, দেখি সারা দিনটা কি করি। কিচ্ছু ভালো লাগছে না, ঘর বাড়িটা দেখলেই কান্না পাচ্ছে, এমন অবস্থা। আর আমাদের তো 20 বস্তা সিমেন্ট আনা ছিল, মাত্র 1.5 বস্তা সিমেন্টের কাজ হয়েছে। আর মনে হয় আজ 8 দিন ধরে সিমেন্টগুলো পড়ে আছে, তো কি হবে জানি না। সিমেন্টগুলো যদি একবার জমাট বাঁধতে শুরু করে তো আমাদের মতো এইরকম দিন আনা দিন খাওয়া মানুষদের মাথায় হাত দেওয়া ছাড়া আর কোনো কাজ নেই। তো চলো দেখি কি হয়। বৃষ্টিটা তো প্রচণ্ড জোরে পড়ছে, আর আমার গলায় না এইরকম দেখো একটা কী রকম হয়েছে সাদা মতো, কি প্রচণ্ড ব্যথা। এইরকম এখানে অনেকগুলো হয়ে থাকে, আমার এইরকম কেন হয় কি জানি। আমার একবার ফোড়া হয়েছিল, এখানে একটা দেখো দাগ আছে, এখানে একটা হয়েছিল, এখানে হয়েছিল আমার ছেলে হওয়ার পর থেকে। এখানটায় যে ফোলা, এখানে যে ফোড়াটা হয়েছে তার জন্য দেখো এই জায়গাটায় যে ফুলে গেছে, সে ফোলাটা এখনো পর্যন্ত কমছে না। আমার গালটা দেখো ব্যাঁকা মতো, একদিকে এরকম আছে আর একদিকে এই দিকটা ফোলা মতো, পুরো একদিকটা পুরো ব্যাঁকা হয়ে গেছে ওই ফোড়াগুলোর জন্য। তো পুরো মুখটা এমনভাবে ফোড়া হয়েছিল যে আমি তাকাতে পর্যন্ত পারছিলাম না, চোখ একদম ছোট ছোট হয়ে গেছিলো। তো সে একদিন গেছে। তো এখন এই গলাগুলো এরকম প্রায় সময় হতে থাকে। তো আমার সব দিকেই দোষ, কোনো দিকে আর ভালো নেই। চলো দেখি সারাদিন কি করি আজ। আর দেখো ড্রাগনটা তো পাকছে, আজকে আবার একটু বেশি লাল হয়েছে। ও তো হওয়ারই কথা, এক একদিন তো কালার চেঞ্জ করবেই নিজের। দেখো ড্রাগনগুলো ওরা রোদ্দুর ভালোবাসে ড্রাগন গাছ, কিন্তু এতটাই বৃষ্টি হচ্ছে ড্রাগনটা কেমন খেতে হবে জানি না, কোনোদিন তো সেরকমভাবে খাওয়া হয়নি, এই গাছের এই প্রথম খাবো, তো জানি না কেমন টেস্ট হবে খেতে। শুনেছি মিষ্টি হয়, কিন্তু এত জল হলে, জল বসা হলে ফল টলের একদম ভোকসা মতো হয়ে যায়। তো দেখা যাক আমার কাছে ড্রাগনটা কেমন হয়। প্রচুর জল হচ্ছে বন্ধুরা, প্রচুর জল। আমাদের তো এই ছাদের কাজ বাজ সব বন্ধ হয়ে গেল। আর এই দিকটায় দেখো উঠানটার কি অবস্থা, উঠানটার একদম যাচ্ছে তাই অবস্থা। ওই দেখো গেটের ধারে জল জমা শুরু করেছে। আর আমাদের উঠান দিয়ে তো প্রচুর জল যাচ্ছে। আর আমাদের উঠানে যা প্রচুর গাছপালা, তার জন্য রোদ তো একদমই পৌঁছায় না, জামা কাপড়ও শুকাতে চায় না, আর উঠান কিভাবে শুকাবে। দেখো কোনো দিক বাকি নেই যে যেদিকে গাছপালা নেই বড় বড়, পুরো বাড়িটা আমাদের গাছপালায় ঘেরা, আর একদম রোদ লাগে না। গরমের সময় তবু ভালো লাগে, কিন্তু এরকম বর্ষাকালে আর শীতকালে একদমই ভালো লাগে না। তো আমি এখন দাঁড়িয়ে আছি, দেখো এই একটু চাল আছে এই সামনে, তো আমি ভিজছি না, কিন্তু পায়ের দিকে নাইটিটা ভিজে যাচ্ছে। তো চলো চলে যাই নিচে। এখন আমি চাউমিন করছি, তার জন্য সমস্ত কিছু এখানে রেডি করে নিয়েছি। চাউমিনটাও সিদ্ধ হয়ে গেছে, এখন আলুটাকে ভাজছি। আলুটা একটু ভাজা হয়ে গেলে পেঁয়াজটা দেবো, পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে ডিমটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একসাথে ভেজে চাউমিনটা দিয়ে হয়ে যাবে। ঠিক আছে। মাছ ব্যাপারী বসেছে, মাছ ব্যাপারী বসেছে।
এই দেখো মা, এই দেখো মা, এই দেখো,
হ্যাঁ বাবা, কালকে নিরিবিলি বাজার গেছে, আজ মাছ এনেছে অনেক, বিক্রি
হ্যাঁ
এই দেখো বাবু হয়ে বসে আছে।
হচ্ছে। একেবারে ওখানে সব রকম মাছ। আজকের গ্লাস কাপ নিয়েছে।
গেলাস কাপ আর আমার মাংস।
বল মেয়েরা আজকে সব জানে। কালকে সেই ওখান থেকে শুনিয়ে তো আমার বললে তো এসি পিস খুলছে বেরো যাবে।
জানো না, রাতের বেলা তো ছিল, দেখলে তো।
হ্যাঁ জানো না, হুম
হ্যাঁ,
সব জানে।
বেড়াল মাছ খায় না, মাংস খায়, নাম পাল্টাতে হবে।
এই সত্যি বেড়ালে মাছ খায় চুরি করে করে, এ আবার মাছ খায় না। আমার বাবা তখন বলছে একটা ভেজে দাও।
ও এখন মাংস খায়।
হ্যাঁ, তখন খালি একটা ছাড়া দুটো ভেজে দাও খাবো।
আমি হয়তো যে কোনো মাছ খাই, খাই আমি যে কোনো মাছ খাই না।
হ্যাঁ, ট্যাঙাশ মাছ খায় খালি।
টাকার পাবনা কোথায় পাবে? ওই ওখানে কই আসবে না, 100 টাকা আনবে।
বলছে যে ছোট করে দাঁড়াতে পারবো বাল আনছে না ওটা।
মাংসটা ছিল বার করে দিয়েছি, পুরো শক্ত ইট হয়ে আছে। আবার এই লেবু দুটো আজকে খেয়ে নেবে, অনেক দিন হয়ে যাচ্ছে, ঠিক আছে? ওই মৌসুমি লেবু।
ভীষণ দেখি ছেড়ে দেখি না ছেড়েছে কি?
হাত দিয়ে না, ছাড়িনি, এক্ষুনি দিয়েছে, ছাড়ে।
দাঁড়াও,
টাকার মাছ হচ্ছে কাটা দিচ্ছে 180 করে, তা ঘাড়ের দিকটা ছিল, আমি বলি ওর থেকে আমার 500 টাকা। তা বলে সবটাই নিয়ে নেবে, সবটাই 100 টাকা হয়েছে।
পেটিগুলোও মোটা মোটা আছে।
তা ওই 100 টাকা হয়েছে পুরি।
হ্যাঁ,
তা 100 চিংড়ি মাছ নিয়েছি, বলে এটা খাওয়া যায়।
এখানে হলে হবে না এসব, বিজন যাচ্ছিল হেঁকে।
না না, ওখানে কত কত রকমের মাছ এনেছে ওখানে, বড় বড় বাটা মাছ। সে অর্ডার ওটা।
ওটা থাকলে।
চাউমিনটা আমার বানানো হয়ে গেছে, এবারে চলো খাওয়া দাওয়া করে নিই। অনেকক্ষণ পরে ছেলেকে লেবু কেটে দিয়েছিলাম, তারপরে মাংসটাকে একটু ম্যারিনেট করব বলে এখানে আদা রসুনের পেস্ট আর যা যা মশলা ছিল সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এবার রান্না করে নেব। এখন সময় পুরো পাক্কা 11:10। এই সময় এই একদম বৃষ্টি থেমেছে বলতে পারো, একদম গুঁড়ি গুঁড়ি হয়ে গুঁড়ি গুঁড়ি হয়ে পড়ছে। বাবা চোখে কী হলো? তো এই দেখো আমার ড্রাগন ফলটা কতটা কালার এসেছে। তো আমি এখন রান্না বসিয়েছি আর ভিডিওটা আপলোডে দিয়েছিলাম। অনেক রিস্ক নিয়ে আমি ভিডিও আপলোডে দিই, ফোনটা যদি সেখান থেকে একবার পরে আমার ভিডিও করার স্বপ্ন পুরো এখানেই শেষ হয়ে যাবে। তো ছাদটা না পুরো অগোছালো হয়ে আছে, ভালো লাগছে না দেখতে। তো দেখি এই বস্তা টস্তাগুলো একটা জায়গায় রাখবো, এখন নয় রান্নাটা করে নিই। আর আমি তো রান্না করছি, ওই যে অল্প মাংস আছে ওই মাংসটা রান্না করছি, 10-12 পিস মতো মাংস আছে, ওটা রান্না করছি। আর করব আমের চাটনি। সেই যে গিয়েছিলাম গার্ডেনে ঘুরতে, ওখানে তো প্রত্যেকটা গাছে আম হয়ে ভর্তি, সেখান থেকে একটা ছেলে নিয়ে এসেছিলো, তো ওই আমটা চাটনি করব। আর দিদা ওই যে আমাদের ওই যে রান্নাঘর আছে, তো ওই রান্নাঘরে ভাত করছে। আর ওই যে গ্লাস কাপ মাছ এনেছিল, ওই মাছের ঝোল হবে, আর চিংড়ি মাছ দিয়ে কুমড়ো টুমড়ো চচ্চড়ি হবে। তো এই আজকে আমাদের বর্ষার মেনু। তো চলো, প্রচণ্ড অবস্থা খারাপ গো আমাদের এখানে, জল টল উঠে কি অবস্থা। এই যে দেখো রাস্তার ওই পুরো জল ভর্তি হয়ে গেছে, পুকুর টুকুর সব এপার ওপার হয়ে গেছে, জল টলগুলো এপার ওপার পাস হচ্ছে। আমাদের উঠোনটা তো আর দেখার মতো অবস্থা নেই। তো চলো কি আর করা যাবে, কিছু করার নেই। তো এই ফলটা কবে পারা যাবে বলো তো? এখনও মনে হয় প্রচুর লাল হবে বলো, দুদিনেই এতটা লাল হয়ে গেছে।
একবার কথা বলা শুরু করলে যে কোথায় গিয়ে থামবো নিজেই জানি না। কথা বলার মতো সেরকম কেউ নেই তো, তাই তোমাদের সামনে এসেই বক বক করি। মাংসটাকে অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম, অনেকটা জল বেরিয়েছে। আর করব আমের চাটনি। আমার হাজব্যান্ড এখন চলে গেল কাজে।
এখন বেরিয়ে পড়লো কাজে, এখন বাজে 11:30। চলো রান্নাটা করি। সকাল থেকে থামলে ওর কি হয়, কাজটা তো হয়। আম কাটা হয়ে গেছে, মাংস কষা হচ্ছে।
ওই তো সে ওখানে
কোথাও বলে আসতে হাঁটছে জলের মধ্যে জল জল করে।
অসময়ে আম খেতে বেশ ভালোই লাগে, তো সবাই মিলে খাওয়া হবে বলে একটা আমকে চাটনি করছি। আজকে একটু অন্যরকমভাবে করছি, মানে তেল দিয়ে আমটাকে তো একটু ভাজা ভাজা করছিলাম, ওর উপরেই চিনি দিয়ে দিয়েছি। 10 টাকার চিনি এনেছিলাম, সবটা দিয়ে দিয়েছি।
এখন কলে যাব, তো দেখো আমার ছেলে সেই ওই বালির ওইখানে খেলা করছে। সাইকেলটা বের করেছি কলে যাব বলে। তো এখন একদমই বৃষ্টি নেই, রোদের মুখ দেখা দিচ্ছে, তো সূর্যি মামা দেখা যাচ্ছে না, তবুও রোদের প্রভাবটা আসছে। চলো যাই। ওই দেখো সূর্যি মামা, বেকার বেকার কি জন্যে দুপুরবেলা আসে কে জানে, প্রত্যেক দিন বিনা নেমন্তন্নেই চলে আসে অতিথি হয়ে।
রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে। রান্নাটা বুক করে নিয়ে আমি তো গিয়েছিলাম কলে জল আনতে। আমি করেছি মাংসর ঝোল আর করেছি আমের চাটনি।
আম গলেছে, একটুও টক ছিল না।
আমটাতে একটুও টক ছিল না, আমের পরিবর্তে চিনিটা একটু বেশি হয়ে গেছে। তো কি আর করা যাবে, ওটাই খাওয়া হলো সবাই মিলে।
10 টাকার চিনি এনেছিলাম, সব দিয়ে দিয়েছিলাম, পরে দেখি না টক নেই।
আর দিদা এখানে করেছে সব রকম সবজি দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি, আর তো ওই যে গ্লাস কাপ মাছ এনেছিল ওইটার ঝোল। তো এখানে দেখো আমের চাটনিটা আজকে আর আমগুলো ঘেঁটে দিইনি, যাতে আমগুলো বেশ ভালোই লাগে খেতে।
এখন সময় 3:45 মতো।
সার্ভিসিং হয়ে গেছে, আর ওতে অনেকটা নোংরা লেগে আছে বলে ওই পুকুরে গিয়ে ঢুকছে।
হ্যাঁ আচ্ছা, তো এখন 3:30 কি 3:45 বললাম, তো 3:45-এর সময় এখন প্রচণ্ড জোরে রোদ দিয়েছে। তো প্রত্যেক দিন এরকম হচ্ছে, আবার সন্ধ্যার মুখ থেকে জল হচ্ছে, আজকে কি হবে জানি না।
আবার একটা প্লেন সার্ভিসিং হবে।
তো যেই রোদ বের করেছে আমি সমস্ত জামা কাপড় এখানে প্যান্ডেলের মতন করে দিয়ে দিয়েছি চারিদিকে। তো আর এই গাছগুলো না অনেক দিন সেই ভিতরেই ছিল, তো এই গাছগুলোকেও আমি
এইখানে একটু রোদের মধ্যে রেখে দিলাম যাতে একটু রোদ পায়, ভিতরেই তো ছিল এতদিন। তো চলো, আর আমার বাবা এখানটায় খেলা করছে, আমার হাজব্যান্ড এখন বাড়ি এসেছে, ওকে খেতে দিলাম, দিয়ে আমি এইগুলোই মেললাম।
প্লেন কত নোংরা হয়ে আছে, এবার এটা কি করতে হবে?
আর এই ড্রাগনটা দেখো কালার চেঞ্জ হচ্ছে, বারবার তোমাদেরকে দেখাচ্ছি। সেই ফুল আসার সময়ও দেখিয়েছিলাম, আর এখনও কালার চেঞ্জ করার সময় দেখাচ্ছি। কি হয়েছে?
দেখো এখানটা এখানে এখান দিয়ে সেই শ্যাম্পু আর এখান দিয়ে একটুখানি পরিষ্কার হয়ে যাবে,
হ্যাঁ আচ্ছা, তুমি খালি জল ঘাঁটো, তোমার মাথা আলু করে দেবো। তো এই প্লাস্টিকের মধ্যে জল জমে আছে, এইগুলোতে খালি জল ঘাঁটছে।
ওড়ার মতো সিস্টেম হয়ে গেছে। এবার এবার যাবে এখানে
বাবা, এই গরম হয় না, ঘেমে দেখো ঘেমে যাচ্ছে পুরো, সেই ছাদেই বসে আছে। চলো নিচেই চলে যাই। Two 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 two.
আবার।
দেখো বই পড়াবো বলে এনেছি, আর কি করছে। পিঠে রং লাগলো কি করে? চলো বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বই নিয়ে বসে পড়ো। ও দেখেছো, দেখেছো,
বাবু
বাবুই বাবুই উল্টে গেছে। উফ, খাটটা ভেঙে ফেলবে। পাখাটা চালাও, পাখাটা চালাও।
ঠিক আছে, অনেকক্ষণ ভিডিও করবে।
ওই আর নয়, এবারে বই পড়া। এখন অনেকটাই রাত হয়ে গেছে, তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।